জ্যোতির্বিজ্ঞানীরা আবারও সতর্ক করলেন এক নতুন গ্রহাণুর বিষয়, যা দু হাজার বত্রিশ সালের বাইশে ডিসেম্বর পৃথিবীর খুব কাছ দিয়ে অতিক্রম করতে পারে। Twenty twenty four Y R four নামের এই মহাজাগতিক পাথরটির সরাসরি আঘাতের সম্ভাবনা ক্ষীণ, মাত্র দুই দশমিক এক শতাংশ। তবে এমন সামান্য ঝুঁকিও বিজ্ঞানীদের সতর্ক হতে বাধ্য করছে। দর্শক, জাগো এক্সপ্লেইনারে আপনাদের স্বাগত। সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস। গ্রহাণুটি প্রথম শনাক্ত হয় দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে হাওয়াই বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব অ্যাস্ট্রোনমি থেকে। এর ব্যাস প্রায় একশো ত্রিশ থেকে তিনশো ফুট, অর্থাৎ প্রায় ত্রিশ তলা ভবনের সমান। এই মহাজাগতিক বস্তু বর্তমানে টরিনো স্কেলে তিন স্তরে অবস্থান করছে। এখন প্রশ্ন হলো, টরিনো স্কেলটা কি? টরিনো স্কেল হলো শূন্য থেকে দশ পর্যন্ত ধাপের একটি সূচক, যা গ্রহাণুর আঘাতের সম্ভাবনা ও ক্ষয়ক্ষতির মাত্রা নির্ধারণ করে। তিন মানে উল্লেখযোগ্য কিন্তু নিয়ন্ত্রণযোগ্য ঝুঁকি। সম্ভাব্য প্রভাব বিশ্লেষণে দেখা যায়, যদি গ্রহাণুটি আঘাত হানে তবে বিস্ফোরণের শক্তি হবে আট মিলিয়ন টন টিএনটি সমান, যা হিরোশিমার পারমাণবিক বোমার চেয়ে প্রায় পাঁচশো গুণ বেশি। এর ফলে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত এলাকা ধ্বংসের ঝুঁকিতে পড়তে পারে। প্রাথমিক ঝুঁকির তালিকায় রয়েছে দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, দক্ষিণ এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, যার মধ্যে Bangladesh, Bharat, Pakistan, Ethiopia, Sudan, Nigeria, Colombia ও ভেনেজুয়েলা উল্লেখযোগ্য। তবে বিজ্ঞানীরা তাৎক্ষণিক আতঙ্ক ছড়াতে চাইছেন না। অ্যারিজোনার লওয়েল অবজারভেটরি গবেষক টেডি কারেটা বলেন, পৃথিবীতে আঘাতের সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। আমরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি, প্রয়োজনে আগেভাগেই নিরাপত্তা ব্যবস্থা নেওয়া সম্ভব। এই নজরদারি নাসা, ইউরোপীয় মহাকাশ সংস্থা, ইউএসএ ও আন্তর্জাতিক পর্যবেক্ষণ কেন্দ্রের যৌথ প্রচেষ্টায় চলমান। জাতিসংঘের প্ল্যানেটারি ডিফেন্স প্রোটোকল নিশ্চিত করে পৃথিবীর দিকে আসা মহাজাগতিক বস্তু শনাক্ত ও মোকাবিলায় আন্তর্জাতিক সমন্বয় বজায় থাকবে। নাসা ইতিমধ্যে কাইনেটিক ইম্প্যাক্ট প্রযুক্তি পরীক্ষা সফল করেছে। প্রয়োজনে গ্রহাণুর গতিপথ পরিবর্তন করা সম্ভব। দু হাজার চার সালে অ্যাপোফিস গ্রহাণুর ক্ষেত্রেও একই ধরনের সতর্কতা ছিল, তবে তখনও গ্রহাণুটি নিরাপদে পাশ কাটিয়ে গিয়েছিল। জ্যোতির্বিজ্ঞানীরা আশা করছেন twenty twenty four Y R four এর ক্ষেত্রেও এমনই হবে। বর্তমানে এটি বড় হুমকি নয়, তবে মহাজাগতিক ঝুঁকি মোকাবিলার মানবজাতির প্রস্তুতি ও প্রযুক্তিগত সক্ষমতার বাস্তব পরীক্ষা হিসেবে এটিকে দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, আগাম সতর্কতা, পর্যবেক্ষণ ও আন্তর্জাতিক সহযোগিতাই পৃথিবীকে সম্ভাব্য বিপর্যয় থেকে রক্ষা করতে পারে। তাই বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী সতর্ক থাকুন, সুস্থ থাকুন আর জাগো নিউজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।